দুইটা এমন জিনিস, যে দুইটা জিনিসের প্রতিশ্রুতি যদি আমরা আল্লাহর কাছে দিতে পারি, ওয়াদা দিতে পারি, এবং দুইটা জিনিসকে যদি রক্ষণাবেক্ষণ করতে পারি, বিশ্বনবী বলছেন আজমাল্লাহুল জান্নাহ, আমি নবী তাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলে সুবহানাল্লাহ। সে দুইটা জিনিস কি? একটা হলো মুখমণ্ডল অর্থাৎ জিহ্বা, আর দুই নম্বরের কাজটা কি? লজ্জা স্থান। কেউ যদি মুখমণ্ডলকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, অযথা মানুষের সাথে গণ্ডগোলে লিপ্ত হবে না, অশ্লীল কথাবার্তা, পরনিন্দা, পরচর্চা, গীবত, আল্লাহদ্রোহিতা, ইসলাম বিদ্বেষী, নবীর সুন্নতের বিরোধিতা, এই সমস্ত কথাবার্তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেটা ভালো কথা জানবো, ফালিয়াকুল খয়রান আউলিয়াসমুত, বিশ্বনবী বলছেন ভালো কথা যদি তোমাদের জানা থাকে তোমরা কথাগুলো বলবে, ভালো কথা যদি তোমার জানা না থাকে তাহলে তুমি চুপ করে বসে থাকো। চুপ করে বসে থাকাটাই সোয়াবের কাজ। এমন একটা জায়গায় এমন একটা কথা বলতে হবে, অথচ আমি এমন একটা কথা বললাম, বলে দেখা যাচ্ছে সুন্দর পরিবেশকে আমি নষ্ট করে দিলাম। আমরা অনেকেই করি না ভাই, অনেকেই করি। সুন্দর পরিবেশ এমন একটা কথা বলে বোমা বোমা বিস্ফোরণ করে দিই যে আমার পরিবারে, আমার সমাজে, আমার এলাকাতে, আমার রাষ্ট্রে অশান্তি সৃষ্টি হয়ে যাবে। এমন কিছু কথা, অবাঞ্ছিত কিছু কথা বলা আল্লাহ পছন্দ করেন না। অনেক ব্যক্তির আছে অবাঞ্ছিত কিছু কথা বলে। এটা শুধু সাধারণ মানুষ নয়, কিছু যাদেরকে জ্ঞানী মনে করি এরকম কিছু জ্ঞানী টাইপের লোকও এরকম ভুল কাজ করে। আমাদের অনেক বক্তারা ভুল কাজ করে। দুঃখের বিষয়, একটা বক্তা
আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক। আফুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আফুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
আপনার আফসারি সাহেব কয়দিন আগে হাস্য অবস্থায় মমতা ব্যানার্জির সম্পর্কে একটা কথা বলেছেন। এই কথাগুলো লোক সম্মুখে বলা যাবে না, তাহলে দেশের কি হবে? দেশের অভ্যন্তরে একটা কন্দল সৃষ্টি হয়ে যাবে, বহির্বিশ্বে বাংলাদেশের প্রতি একটা নেগেটিভ প্রভাব পড়বে। এই জন্য সর্বশ্রেণীর লোক কথা বলার সময় সচেতনতা অবলম্বন করতে হবে। বহির্বিশ্বে কাউকে যদি আঘাত করি কথার মাধ্যমে, তার হক যদি নষ্ট করি, বাংলাদেশে প্রভাব পড়বে কি পড়বে না? এই জন্য আল্লাহ নবী বলছেন ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, ভালো কথা জানা থাকলে বলো, ভালো কথা জানা না থাকলে বলিও না, ভালো কথা জানা না থাকলে বলিও না।
তাহলে আমাদের দুইটা জিনিস ইয়া করতে হবে, সেটা হলো জবান, জিহ্বাকে সংযত রাখতে হবে। আল্লাহ নবী বলছেন যে জিহ্বাকে যে কন্ট্রোল করবে আর লজ্জাস্থানকে যে কন্ট্রোল করবে, অবৈধ সম্পর্ক থেকে, পরক্রিয়া থেকে, এই সমস্ত অবৈধ সম্পর্ক থেকে যে দূরে থাকতে পারবে, প্রতিশ্রুতি দিতে পারবে, আমি নবী তার জন্য জান্নাতের জামিনদার, জিম্মাদার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন এই জিহ্বাটা ব্যবহার করতে হবে যেন আল্লাহর শিরকির কাজে যেন না যায়, আল্লাহ অসন্তুষ্ট হন এরকম কাজে যেন আমরা কোনো কথা না বলি, কোনো কথা যেন এরকম না বলি যে আমার ইমানই চলে যাচ্ছে, ইমানই হারিয়ে যাচ্ছে, তাহলে আমার মুসলমানিত্ব থাকবে না। থাকবে কি? থাকবে না। তাহলে আল্লাহর ব্যাপারে যখন আমি চিন্তা ভাবনা করব, আপনাকে আমাকে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। সকল ক্ষমতার উৎসকে বলেন তো, বলেন সকল ক্ষমতার উৎসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার নেতা যে যতই বলুক, সকল ক্ষমতার উৎস জনগণ, আপনি শিরক করবেন না, নাউজুবিল্লাহ, আপনার ইমানই থাকবে না। আল্লাহ নবীর হাদিস, হে ইবনে মাসুদ, তোমার পরে তোমার পরে এমন একটা জামানা আসবে, সেই জামানার মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। মানুষ তার দিনকে বিক্রয় করবে দুনিয়ার স্বার্থে। কথা বলার সময় হুঁশ জ্ঞান। তাহলে সকালে মুমিন থাকলো, সারাটি রাত মুমিন অবস্থা থাকলো, বিকাল হতে না হতেই এমন একটা কথা বলে ফেললো যে সে কাফের হয়ে গেল। তার মধ্যে একটা কথা, সকল ক্ষমতার উৎস হলো জনগণ, নাউজুবিল্লাহ, সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন উভয়ের মাঝে যাহা কিছু আছে সব কিছু, সমস্ত জগতের মালিক কে বলেন তো? আল্লাহ। সূরা ফাতিহাতে আমরা এটা কথা বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামের বহুবচন আলামিন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আমি আদায় করছি সকল জগতের, সমগ্র জগতের প্রতিপালক আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলেন। সমগ্র জগৎ বলতে কি এই দুনিয়ার জগতই না, আসমানের জগৎ আছে, বায়ুমণ্ডলীয় জগৎ আছে, জমিনের জগৎ আছে, বারজাখের কবরের জগৎ আছে, জমিনের তলদেশে সিজ্জিন, ইল্লিন, এগুলোর জগৎ আছে না নাই? ইল্লিন আর সে মুআল্লার, যে আল্লাহ সিংহাসনের উপর বসে থাকেন তার নিম্ন স্তরে জায়গা, ওই সমস্ত এক কথা বলা যেতে পারে আলামিন দ্বারা একেবারে পৃথিবী সহ যত জগৎ আছে সমস্ত জগতের মালিক হলেন কে? আল্লাহ। তাহলে সমস্ত ক্ষমতার উৎসকে একমাত্র আল্লাহ। এটা কন্ট্রোল করতে হবে, আল্লাহর ক্ষেত্রে শিরক করা যাবে না। আল্লাহ নবী বলছেন যে লা তুশরিকু বিল্লাহি ওয়াইন কুতিলতা কুতিলতা আও হররিকতা, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, তবুও তুমি আল্লাহর সাথে কি করো না, শিরক করো না। আমাদের কোনো ওরকম চাপ নাই যে চাপে আজকে ভারতবর্ষেরা রয়েছে। হাজী সাহেবেরা হজ করে উমরা করে চলে যাচ্ছে, তাদেরকে দিয়া জোর প্রয়োগ করে তাদেরকে দিয়ে সেজদা করে নেওয়া হচ্ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। বিনা নোটিশে ভারতে হাজারো হাজার শত শত মুসলমানের ঘর বাড়ি ভেঙে খান খান করে দেওয়া হচ্ছে। মানুষদেরকে যেভাবে পাচ্ছে দাড়ি কেটে দিচ্ছে, ইসলাম থেকে ইসলাম বিদ্বেষী হওয়ার জন্যে পীড়াপিড়ি করছে, জয় শ্রীরাম পাঠ করতে বাধ্য করছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি ভাবতে পেরেছেন? আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি জোর পূর্ব বল প্রয়োগ করে আল্লাহ বিরোধী কোনো কথা বলে নিবে, আর উনি যদি জীবনের ভয় বলে, তাও আল্লাহ তার ইমানকে অটুট রাখবেন। ধরেন অস্ত্র আনলো, তুই এই কথা না বলে তো কেটে কেটে ফেলবো, জানের ভয় হয়তো বা বলবে, কিন্তু আল্লাহ তার ইমানটা অক্ষুণ্ণ রাখবেন। সুবহানাল্লাহ। কি ইসলাম! যদি জীবন চলে যায়, যদি জীবন চলে যায়, যদি আগুনে পুড়তে হয়, তবুও তুমি আল্লাহর সাথে কি করো না, অংশীদারিত্ব করো না। আজকে তারা জীবন দিচ্ছে, হাসতে হাসতে জীবন দিচ্ছে, পিটায়া মারছে ভারতের মুসলমানদেরকে, অথচ আমার রাষ্ট্র ঠান্ডা, আমার রাষ্ট্রে ঠান্ডা আছে। কিন্তু আমি বলবো, আমি বলতে চাই, আমার রাষ্ট্রের কিছু কিছু ভাইদেরকে বলতে চাই, এ হুজুকে বাঙালি হলে হবে না, আবেগে আবেগে মুসলিম হলে হবে না, আবেগে আবেগ দেওয়া ইসলাম চলে না। এই যে একটা হিন্দু, উনি আল্লাহর সম্পর্কে বিদ্রুপ কথা বলেছেন, আল্লাহই ভালো জানেন। পুলিশ প্রশাসন থেকে বলা হচ্ছে যে কোনো প্রমাণ মিলেনি, আল্লাহই ভালো জানেন। উনি আল্লাহ সম্পর্কে বিদ্রুপ করাতে ওনাকে পিটায়া মেরে ওনাকে আগুন দিয়ে পোড়ানো হয়েছে। মানুষকে আগুন দিয়ে পোড়ানো একটা মহাপাপ। আম জনতা এত আবেগী হলে হবে না, এর জন্য শাস্তি আছে, এর জন্য নিয়ম আছে, সরকার আছে, রাষ্ট্র আছে, প্রশাসন আছে, আইন আছে, আদালত আছে। অথচ আমি একজন আল্লাহ সম্পর্কে বিদ্রুপ করলো, পিটায়া মেরে আগুনে পোড়ায়া দিলাম। আজ বাংলাদেশে একটা হিন্দুকে মারলাম বা ইসলাম বিদ্বেষীকে আগুনে পোড়ায় দিলাম, একটা রেশ ভারতে হাজার হাজার চলে যাচ্ছে, হাজার হাজার মানুষ মরছে, হাজার হাজার মানুষের বাড়ি গাড়ি আগুন দিয়া জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে। এই জন্য বিবেক এবারে হুজুকে মুসলিম হলে হবে না, বিবেক দিয়া আমাদের ইসলামকে আইডেন্টিফাই করতে হবে। ইসলামে কথা বলেনি যে একটা ভাইকে আগুন দিয়ে পোড়াতে পারবো, তার শুল হোক ফাঁসি হোক, ইসলাম কায়েম হলে, ইসলামী রাষ্ট্র হলে অবশ্যই তার ফাঁসি, অন্য কোনো শাস্তি না, এটা দিবে প্রধান সরকার যারা থাকবেন তাদের।
আর যদি কোনো সরকার এই আইনে ব্যর্থ হয়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে তার আল্লাহর সামনে তার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কেন আমি ওকে মারলাম, উনি আমাকে মারল, বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল। বহির্রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক, এটাতে ঘাটতি সৃষ্টি হয়ে গেল। এমনি তো ভারত তো উগ্রবাদী, সারা পৃথিবীর মধ্যে জঘন্যতম রাষ্ট্র ইসরায়েলের পরে যদি দ্বিতীয় বলা চলে তাহলে ভারতকেই বলা চলে যে ভারতকে অনেক রাষ্ট্র ভিসা এখন দিতে ইতস্তবোধ করতেছে, এত উগ্র। তাহলে ইসলামটা মানতে হবে আমাদেরকে সঠিকভাবে। আল্লাহ নবী তাই বলছেন, যদি ভালো কথা জানা থাকে মুখ দিয়ে ভালো কথা বলো, যদি জানা না থাকে ভালো কথা বলিও না। তাহলে জবানটা দিয়া সুষ্ঠু সুন্দরভাবে কোরআন এবং হাদিস যেভাবে বলেছে আমরা সেভাবে পালন করার চেষ্টা করব।